আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেছা একশো পার্সেন্ট পরীক্ষিত কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেসা একশো পার্সেন্ট পরীক্ষিত কিতাব।
এই কিতাবটি বহু প্রাচীন এবং বহু পুরাতন, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা হয়েছে।
এই কিতাবটি বহু প্রাচীন এবং বহু পুরাতন, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা হয়েছে।
এই অরিজিনাল এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
তো অরিজিনাল এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
সকলেই এই কিতাব নিয়ে কাজ করতে পারবেন, কারণ এই কিতাবটি একশো পার্সেন্ট পরীক্ষিত এবং পুরাতন এবং প্রত্যেকটা কাজ জাগ্রত বাংলা নিয়মকানুন লেখা, যার কারণে সকলেই কাজ করতে পারবেন।
সকলেই এই কিতাব নিয়ে কাজ করতে পারবেন, কারণ এই কিতাবটি একশো পার্সেন্ট পরীক্ষিত এবং পুরাতন এবং প্রত্যেকটা কাজ জাগ্রত বাংলা নিয়মকানুন, যার কারণে সকলেই কাজ করতে পারবেন।
যারা বিভিন্ন সময় কাজ করেন কাজ হয় না, ঠিক আছে, এবং যারা নতুন কবিরাজি শিখতে চাচ্ছেন নতুন কবিরাজি শিখতে চাচ্ছেন ভালো একটা কিতাব নেবেন, ঠিক আছে, নতুন এই জগতে কাজ করবেন, তারাও কিন্তু এই কিতাবটি অর্ডার করতে পারেন।
যারা বিভিন্ন সময় কাজ করেন কাজ হয় না, ঠিক আছে, এবং যারা নতুন কবিরাজি শিখতে চাচ্ছেন নতুন কবিরাজি শিখতে চাচ্ছেন ভালো একটা কিতাব নেবেন, ঠিক আছে, নতুন এই জগতে কাজ করবেন, তারাও কিন্তু এই কিতাবটি অর্ডার করতে পারেন।
এবং যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, যেমন প্রেম, ভালোবাসা, বশীকরণ, স্ত্রীকে বাধ্য করা, শাশুড়িকে বাধ্য করা, ঠিক আছে, এই জাতীয় যারা সমস্যার মধ্যে আছেন তারাও কিন্তু এই কিতাব নিয়ে কাজ করতে পারবেন।
এবং যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, যেমন প্রেম, ভালোবাসা, বশীকরণ, স্ত্রীকে বাধ্য করা, শাশুড়িকে বাধ্য করা, ঠিক আছে, এই জাতীয় যারা সমস্যার মধ্যে আছে তারাও কিন্তু এই কিতাব নিয়ে কাজ করতে পারবেন।
তো আমি আপনাদের কয়েকটা কাজের দৃশ্য দেখাবো, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
আমি আপনাদের কয়েকটা কাজের দৃশ্য দেখাবো, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত।
পেয়ে যাচ্ছেন নিজের মালিককে বা কফিলকে বশ করার উপায়, চাকরি হওয়ার তদবির, যে কোনো পুরুষকে বশীকরণ, সতীন বিতাড়িত করার মাধুরী, শত্রুকে পাগল করার চালানি নকশা এবং তাবিজ, মানুষকে আকর্ষণ করার উপায় এবং তাবিজ, যে কোনো নারীকে জীবনের সাথী করার তাবিজ, বানভেদ নষ্ট করার তাবিজ।
পেয়ে যাচ্ছেন নিজের মালিককে বা কফিলকে বশ করার উপায়, চাকরি হওয়ার যে কোনো পুরুষকে বশীকরণ, সতীন বিতাড়িত করার মাধুরী, শত্রুকে পাগল করার চালানি নকশা এবং তাবিজ, মানুষকে আকর্ষণ করার উপায় এবং তাবিজ, যে কোনো নারীকে জীবনের সাথী করার তাবিজ, বান ভেদ নষ্ট করার তাবিজ।
এরপরে লক্ষ্য করুন ঝগড়া লাগানোর নকশা, মাত্র সাত দিনের মধ্যে পৃথিবীর যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে আপনার বশীকরণ করতে পারবেন।
এরপরে লক্ষ্য করুন ঝগড়া লাগানোর নকশা, মাত্র সাত দিনের মধ্যে পৃথিবীর যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে আপনার বশীকরণ করতে পারবেন।
নারী কাটা বান, শরীর বন্ধ করার তাবিজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
নারী কাটা বান, শরীর বন্ধ করার তাবিজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সঙ্গে সঙ্গে নারী বশীকরণ হয়ে যাবে।
সঙ্গে সঙ্গে নারী বশীকরণ হয়ে যাবে।
এই রকম আপনি পাওয়ারফুল পাওয়ারফুল কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এইরকম আপনি পাওয়ারফুল পাওয়ারফুল কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
তো যারা ভাগ্যবান ব্যক্তি তারা দ্রুত কল করুন।
তো যারা ভাগ্যবান ব্যক্তি তারা দ্রুত কল করুন।
সকলে ভালো থাকেন, ধন্যবাদ।
সকলে ভালো থাকেন, ধন্যবাদ।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।